আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসী বাবলি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চটপটির রেসিপি। আমি যেভাবে চটপটি রান্না করি, অনেকে সেই রেসিপিটা জানতে চেয়েছেন, তো আমি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি চটপটি রান্নার জন্য এখানে ডাবলি মটর নিয়ে নিয়েছি 1 কেজির মতো। তো আমি মটরটাকে সকালবেলায় ভিজিয়ে রেখেছি। 5-6 ঘন্টা ভিজিয়ে রাখার পরে আমি এখানে চুলায় দিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে। পানিটা পরিমাণ মতো বুঝে দিতে হবে, একটু বেশি পানি দিতে হবে। আর আমি দিয়ে দিয়েছি খাবার সোডা। মটর সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে ডিমও সিদ্ধ করে নিয়েছি এবং ডিম সিদ্ধ করে ছিলে নেব। তো আমি ডিম সিদ্ধ করে ছিলে নিয়েছি, এখন এটা একটু সাইডে রেখে দেব। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলু ছিলে আমি খোসা ফেলে নিয়েছি এবং এগুলোকে ছোট ছোট করে কেটে নেব, একদম কিউব করে। তো দেখুন আমি কিউব করে কেটে নিয়েছি আলুগুলো। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি তেল দিয়ে দেব হাফ কাপের মতো, দিয়ে দেব দারচিনি 3 টুকরা, দিয়ে দেব এলাচি 4-5টা। দারচিনি এলাচি একটু নেড়ে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি ব্রাউন হয়ে এলেই আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি দিয়ে দেব 1 টেবিল চামচ। আদা এবং রসুন এখানে একসাথে বাটা আছে। তো আমি আদা রসুন বাটাটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর দিয়ে দেব হলুদের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দেব মরিচের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দেব চটপটে মশলা 1 চা চামচ, দিয়ে দেব চিলি ফ্লেক্স 1 চা চামচ, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে চটপটির মশলা আমি নিজে বানিয়ে নিয়েছি। আস্ত ধনে, আস্ত জিরা, দারচিনি, এলাচি, গোলমরিচ, তেজপাতা, শুকনা মরিচ সব একসাথে ভেজে গুঁড়ো করা। আর এই মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে আমি যে মটরগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেব। আমার এই কড়াইটার মধ্যে চটপটিটা একটু বেশি হয়ে গেছে, তো আমি পানি দিলে এটার মধ্যে আর জায়গা হবে না, তাই আমি কড়াইটাকে পাল্টে পাতিলের মধ্যে ঢেলে নেব। তো আমি পাতিলের মধ্যে ঢেলে নিয়েছি।
নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ পর পানি দিয়ে দেব। পানিটা বুঝে দিতে হবে। আমার চটপটিটা হয়ে যাওয়ার পর কতটুকু ঝোল থাকবে সেই অনুপাতে পানি দিতে হবে। এখন আমি আবার লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা আমার কাছে কম মনে হচ্ছিল, তো আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মাঝে মাঝে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। তো এভাবে যখন চটপটিটা বলক আসতে শুরু করবে তখন দিয়ে দেব তেঁতুল গোলা পানি। দেখুন চটপটিটা হয়ে গেছে। এখন আমি তেঁতুলের টকটা তৈরি করব। এই টকের জন্য আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। কয়েক ঘন্টা ভিজিয়ে রাখলেই এরকম কাত তৈরি হয়ে যাবে। তো আমি হাত দিয়ে ভালো করে ডলে ডলে তেঁতুল থেকে এর কাতটুকু বের করে নিচ্ছি এবং বীজগুলোকে উঠিয়ে রাখছি। এখন এখানে পর্যাপ্ত পানি দিয়ে দেব, দিয়ে দেব লেবুর রস, এরপর দিয়ে দেব লবণ, এরপর দিয়ে দেব বিট লবণ, চিলি ফ্লেক্স, একটু ভাজা জিরা গুঁড়া।
চিনি,
এরপর আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই মশলাগুলোর পরিমাণ টেস্ট অনুযায়ী দিবেন, একটু চেখে তা বুঝে দিতে হবে, কারণ তেঁতুল অনেকটা থাকে বেশি টক, কোনোটা থাকে বেশি মিষ্টি, তো সেই অনুযায়ী বুঝে সব কিছু দিতে হবে। টকের মধ্যে একটু ভিনেগার দিলে ভালো হয়, আমার কাছে এখানে ছিল না তাই দিই নাই। তো আমি এখানে সব কিছু কেটে নিয়েছি, যেমন ডিম, ধনে পাতা, পেঁয়াজ, মরিচ আর মশলাগুলো একটু সাজিয়ে নিয়েছি। তো এভাবে আমি যখন চটপটি সার্ভ করি তখন একটু সাজিয়ে নেই যাতে সব কিছু দিতে সুবিধা হয়। এখানে আমি চটপটি নিয়ে নিয়েছি এবং সবাইকে সার্ভ করব একসাথেই। আমি এভাবে সবসময় চটপটি রান্না করি আর এভাবেই সার্ভ করি একদম দোকানের মতো করেই। আমার একটু অভিজ্ঞতা আছে, কারণ আমি বেশ কয়েকবার চটপটি ফুচকা দোকান দিয়েছিলাম মেলাতে, বিভিন্ন মেলার মধ্যে। তো সবাই খুব খেয়ে খুবই প্রশংসা করতো এবং বারবারই চটপটি খেত, যে একবার যে খেত বারবারই খেতে আসতো। ফুচকা ঘরে ছিল তাই ঘরের থেকেই দিয়েছি, আর অন্য সময় বানিয়ে নেই, তো আরেকদিন শেয়ার করবো ফুচকা কীভাবে বানাই। তো আমি চটপটির উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি, এরপর দিয়ে দেব ধনে পাতা কুচি, এরপর দিয়ে দেব চটপটি মশলা, দিয়ে দেব চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দেব ফুচকা। ফুচকা আমি ভেঙে দিয়ে দেব। এরপর দিয়ে দেব ডিম। ডিম এভাবে কুচি করে নিয়েছি। এরপর উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। এরপর দিয়ে দেব একটু টক। টক পরে আবার অবশ্য যার যার পছন্দ অনুযায়ী নিতে পারবে। তো একটু খেয়ে দেখি কেমন। অনেক বেশি টেস্টি গরম গরম চটপটি। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।